Happy birthday. আমাদের birthday গার্লকে দেখো, যেটা দিয়ে একটু happy birthday, thank you বলবে না? Happy birthday. Stobery colour নাও, ধরো ধরো। বলছে stobery কালারের belun চাই, একটা মাথায় আটকে দি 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 দি। সন্তু, এইটা বার্থডে cake কাটা হয়ে গেলে churi টা আমাকে দেবে, আমি পরে ভিডিও বানাবো। ও তোকে হু বলে দিয়েছিল। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখানে কম light, পরে যাব, তারপরে light আর কি বাড়বে। তো আমি চলে এসেছি আমার জেঠুর বাড়িতে। আজকে সন্টুর বার্থডে। ওর কত বছরের বার্থডে? এটা 3 বছরের না? 3 বছরের বার্থডে। তো উপরে decoration হচ্ছে, চলো যাওয়া যাক। এখানে দেখো বোনপো দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, ও যাচ্ছে এখন noapara র মোড়ে singara কিনতে। যা যা যা, টাটা, আয়, তারপর কথা হবে। এখানে দেখো আমার জেঠু বসে আছে, জেঠুর পা কেটে গেছিল, এখন একটু ঠিক আছে। জেঠু বসে আছে, এখানে বড় মা বসে আছে, আর এখানে দিদি রান্না করছে, বৌদি আছে, রান্না বান্না করতে ব্যস্ত। কি রান্না হচ্ছে?
হবে, এখনো হয়নি।
এখনো রান্না হয়নি, ভাজাভুজি হবে। ওই এখনই gift দেখিয়ে দিচ্ছিস কেন?
gift অনেক দেরি, এখন অনেক।
এখন চাপা দিয়ে রেখে দে, দেখি কি gift এনেছিস, দেখা একটু ভালো করে। Doll set, ভালো হয়েছে, ভালো হয়েছে। চলো চলো ওপরে চলো, ওপরে ওপরে। ওরা gift নিয়ে চলে এসেছে, আমরা কোনো gift নিয়ে আসিনি। চলো এখানে আমরা ওপরে চলে এসেছি। দেখো দিয়া ওপরে চলে এসেছে। আর পুরো চারিদিকে ঘরে শুধু দেখো belun belun belun. দিদিরা তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করেছে। তুই বাড়ি থেকে এসে সেজে এসে তোর হয়নি, এখানেও সাজতে শুরু করেছিস। দেখো গাইস, এখানে ও বাড়ি থেকে সেজে এসেছে, তাও ওর হয়নি, এখানে এসে আবার সাজতে শুরু করেছে। আর গোটা ঘরে দেখো ভাইজির কত tedy, কত tedy. ওটা কত কিউট লাগছে। তোরা যেটা নিয়ে এসেছিস ওটাও তো এই ধরনেরই না?
না, এর থেকে
এই ধরনেরই, মানে হেয়ারটা দেখলাম কি সুন্দর কিউট কিউট করা পুতুলটা। তো বার্থডে সেলিব্রেশন বলে কথা, কি সুন্দর সেজে এসছে। এইখানে দেখো বড়দি তো ওখানে নিচে ছিল, ছদ্দি এখানে decoration করছে। খুলে নিচ্ছিস কেন? এত কষ্ট করে belun গুলোকে ফুলিয়ে ফুলিয়ে সাজাচ্ছে আর তোরা খুলে নিচ্ছিস। দিদি জামাইবাবু কখন আসবে গো?
আসবে আসবে আসবে।
চারিদিকে mirar লাগানো, mirar, বাপরে। এই দেখো,
চুপ কর চুপ কর চুপ কর, তো নিচে যা, নিচে পালা।
তো চুপ কর, তো চুপ কর, আমাদের birthday girl. তো গাইস এখানে দেখো decoration complete. আমাদের ছোটদি আর আমাদের বোন দুজন মিলে সব decoration করেছে। কি হলো এদের? belun নিয়ে খেলছে। আর এখানে দেখো আমাদের birthday girl ঘুরছে। Santu happy birthday, happy birthday. আমাদের birthday গার্লকে দেখো, যেটা দিয়ে একটু Happy birthday. Thank you বলবে না? না happy birthday বললে thank you বলতে হয়। নাও belun নিয়ে খেলো, নাও belun নিয়ে খেলো, খেলো। ওইটা stobery না, ওটা red colour. দিয়া ফুটিয়ে দাও। ওটা stobery না, এটা red colour. আর stobery কালারও নাও, ধরো ধরো। বলছে stobery কালারের belun চাই। একটা মাথায় আটকে দি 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 birthday গালের। এই ঝুপা। সেখানে birthday decoration complete, সবকিছু কমপ্লিট, খালি birthday girl আর তার মায়ের সাজতে বাকি। এদিকে কারেন্ট চলে গেছে, বৌদির mon kharap হয়ে গেছে। আর দেখো ভাইজিকে কোন জামাটা পরাবে বাচ্চে, এইটা না এইটা, কোনটা ভালো লাগছে তোর? কোনটা ভালো লাগছে? এইটা নয়, এইটা ভালো লাগছে তোর মায়ের আর আমার দুজনেরই এইটা ভালো লাগছে, এইটা পর। তিশা পিসিরও এইটা ভালো লাগছে, এটা পরো, এটা রেখে দিক মা, ঠিক আছে? দুটোই নতুন জামা নাকি? বৌদির mon kharap দেখো, কারেন্ট নেই, সকাল থেকে সবকিছু করে। পরে নাও, পরে নাও তো, সবাই light জ্বালবে, ফোনের বার্থডে হয়ে যাবে। না না না, অত চিন্তা করে নাকি।
Decoration দেখে আসবো।
Decoration দেখানো হয়ে গেছে।
দাঁড়াও আমি বলে দিচ্ছি, শোনো দাঁড়াও।
এই প্যান্টটা পরাবে নাকি আবার?
না না না, না না পড়াবো না,
এটার সাথে পরাতে লাগবে না তো, ছোট প্যান্ট হলেই হয়ে যাবে। সবাই ফোনের light জ্বালবে, তোর আনোখা বার্থডে হবে। সবার তো লাইটেই হয়, তোর ফোনের লাইটে হবে। যা,
একটা প্যাকেটের মধ্যে ভরে দাও, ওটা ফেরত যাবে।
এই প্যাকেট গুলো তাই তো? ও dokan থেকে কিনে নিয়ে দুটো নিয়ে এসছো দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, দাদু নিয়ে বাপি নিয়ে এসছে দুটো।
ও, যেটা ভালো লাগবে সেটা নেবে বলে। আর ওই প্যান্টটা?
এই প্যান্টটা থাকবে,
আচ্ছা ঠিক আছে।
আমি সরাসরি দেখি।
তো গাইস দেখো এখানে কারেন্ট চলে এসেছে, কারেন্ট birthday girl রেডি হতে হতে।
হ্যাঁ এই তো রেডি করছি।
একটা হাতে পরাবো না দুটো হাতে? একটা হাতে পরাচ্ছি। হ্যাঁ, ওই হাতে তো ব্রেসলেট আছে, এই একটা হাতে পরাই। ছন্তু, এই তো বার্থডে cake কাটা হয়ে গেলে চুড়িটা আমাকে দেবে, আমি পরে ভিডিও বানাবো।
হ্যাঁ, আমার বার্থডে আসছে, আমার বার্থডে।
প্রথমে হু বলে দিয়েছিল, তারপর আবার না বলছে।
হ্যাঁ, মানে বার্থডে আসছে, আমার চুড়ি চাই।
এইটা চুড়ির সাথে maching maching jama, খুব সুন্দর লাগছে। সোনা মেয়ে হেভি লাগছে, ব্যাপক ব্যাপক।
যাও এখন সাজাবো তো।
একটা hair bant দাও,
হ্যাঁ সব দেবো, এবার টিপ পরাবো, সাজাবো।
সুন্দর লাগছে।
আমার বার্থডে সামনে আসছে, আমার চুড়িটা চাই।
কারেন্ট চলে এসেছে বলে কথা। যদি red red কালারের hair bant থাকে দাও তাহলে ভালো লাগবে জামার সাথে। এটাও ভালো লাগছে, পিঙ্কি পিঙ্কিটাও ভালো লাগছে। red colour নয়, সাদা কালারের সাথে ভালো লাগবে।
দেখি মামা,
ওই কেমন করো, ক্রিম লাগাচ্ছে, ক্রিম।
হ্যাঁ এটা তুলে।
তো দেখো এইবার মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, cake কাটিং হবে এখানে, বাচ্চা বাচ্চারা সবাই চলে এসেছে। আর এখানে cake খোলা হচ্ছে, cake barby cake, বাহ খুব সুন্দর হয়েছে তো।
Barbie cake, Barbie.
ওয়াও, কি সুন্দর লাগছে তো। চিরুনি বিছানাতেই রেখেছি, হেভি লাগছে cake টা। তো বন্ধুরা দেখো এখানে বার্থডে বাড়িতে সবাই চলে এসেছে, আমাদের বড় মাও ভালো শাড়ি পরে এসেছে। আর এখানে cake খুলে cake এর মধ্যে ক্যান্ডেল ট্যান্ডেল লাগানো হচ্ছে। ক্যান্ডেল কোথায় লাগানো হবে? এখানে বৌদি আর বোনপো সব unboxing করছে। আর এখানে দুটো দিদি আমাদের ছদ্দি বদ্দি সাজছে, দুটো বৌদি এখানে দাঁড়িয়ে রয়েছে। বদ্দি জামাই বাবুরা কখন আসবে গো? cake কাটা মিটে গেলে? ও দিদি কখন আসবে গো জামাই বাবুরা? cake কাটা মিটে গেলে? নিচে আছে, ওরা চলে এসছে। আচ্ছা আচ্ছা,
এ মা
চকলেট গুলো নিয়ে চলে যাবো তো?
মানু, আরে আরে পিসে কি বলছে?
আর ঘুম ধরে গেছে, লাস্টে চকলেট গুলো নিয়ে চলে যাবো, ঠিক আছে?
আরে বলছে চকলেট হবে। চুপচাপ হয়ে গেছে, মনে হয় ঘুমিয়ে এসছে।
এ মা ঘুম ধরছে কিন্তু।
আর ঘুম ধরে গেছে, সাইডে সাইডে কত চকলেট দেওয়া আছে দেখো। আর বার্থডেতে দেখো সবাই এসে গেছে এক ধার থেকে।
cake কাটবে বলে সারাদিন ধরে। এই ওটা
আর কতক্ষণ ঘুম ধরে আছে।
ওদিকেরটা কি করে জ্বালবো? একা নিয়ে চলো।
এক মিনিট, একটা ফটো তোলো তো।
বারবি cake টা হেবি সুন্দর লাগছে,
আবার হাতে হাতে নাবা দেখি হাতে।
নাও নাও।
এই যে
এই cake টা
ভয় খাচ্ছে। Happy birthday to you, happy birthday to you,
ভয়েতে হয়ে গেছে।
happy birthday.
হ্যাঁ।
আর একটুখানি বেরো, একটুখানি cake মাখাবই।
আচ্ছা,
আরে অল্প মারো।
Happy birthday.
সুন্দর।
আবার cake কাটবো। তো দেখো এখানে এখন cake কাটিং চলছে, দিদির আর বৌদি মিলে cake কাটছে, কেটে কেটে সবাইকে দিচ্ছে। cake খেয়ে অলরেডি সবাই ফাঁকা হয়ে গেছে অর্ধেক। এখানে মায়েরা সব রয়েছে, জামাই বাবুরা রয়েছে, cake খাচ্ছে। চল তোদেরকে দিয়ে আসি তাহলে অর্ধেক। তো গাইস আমাদের বার্থডে একদম সেলিব্রেশন কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তুইও বাড়ি যাবি তো?
আমিও বাড়ি যাবো।
ও বাড়ি যাবে, ওর পড়া আছে সকালবেলা। তো বন্ধুরা কি বলবো, বার্থডেতে একদম খুব মজা হলো। 7টার সময় এসেছি, মাঝখানে কারেন্ট চলে গেছে বলে লেট হয়ে গেছে। তো ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।